আজকের হট নিউজ হলো যে বাংলাদেশ ব্যাংক থেকে 22,500 কোটি টাকা ছাপিয়ে যেই লিকুইডিটি ক্রাইসিসে আছে যে ব্যাংকগুলো, তার মধ্যে 6টি ব্যাংকে আপনার 22,500 কোটি টাকা ছাপিয়ে ধার দেওয়া হচ্ছে, যেন গ্রাহকরা তাদের ডিপোজিটের টাকা ব্যাংক থেকে স্বাভাবিক নিয়মে তুলতে পারে। এই নিয়ে প্রত্যেকটা পত্রিকায় নিউজ হয়েছে এবং প্রত্যেকটা পত্রিকার নিউজের যে জিনিসটা আসলে আমার দৃষ্টি আকর্ষণ করছে তা হলো যে সবাই বলছে যে এই 22,500 কোটি টাকা যেহেতু নতুন করে ছাপিয়ে দেওয়া হচ্ছে, তাহলে বাজারে ইনফ্লেশন বর্তমানে যেই রেটে বা যেই হারে ইনফ্লেশনে আমরা সাফার করতেছি সেটা আরো বেশি বেড়ে যাবে। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। সেন্ট্রাল ব্যাংকের গভর্নর মহোদয় যে প্রেস ব্রিফিং করেছে সেখান থেকে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল ব্যাংক যে 22,500 কোটি টাকা বাজারে ছেপেছে, ঠিক ওই রকম অর্থ তারা আবার বাজার থেকে তুলে নিয়ে আসবে। বিষয়টা কিরকম? যেমন কিছু ব্যাংক আপনার পাবলিকের ডিপোজিটের টাকা দিতে পারছে না, এটা যেমন সত্য, আবার প্রায় 40টার বেশি ব্যাংকে অতিরিক্ত তারল্য আপনার রয়েছে। মানে যেই পরিমাণ ডিপোজিট থাকা তাদের দরকার বা যে পরিমাণ ক্যাশ টাকা তাদের এখানে থাকা দরকার, তার চেয়ে অনেক বেশি ক্যাশ টাকা তাদের হাতে রয়েছে বা তাদের অ্যাকাউন্টে রয়েছে। তো ওই ব্যাংকগুলো এক্সেস টাকাটা যদি মার্কেট থেকে তুলে নিয়ে আসা যায়, অর্থাৎ ব্যাংক থেকে তুলে নিয়ে আসা যায়, আর একই সাথে এই ব্যাংকগুলো যেহেতু লিকুইডিটি সংকটে রয়েছে, আপনারা জানেন এই লিকুইডিটি সংকটের কারণ বেশ লম্বা কারণ, এটা আলোচনা করা আরেকটা ভিন্ন অ্যাসপেক্ট। তো যাই হোক, যেহেতু এই ব্যাংকগুলোতে সাধারণ মানুষগণ টাকা ডিপোজিট রেখেছে, তাদের তো আর কোনো দোষ নেই, তারা তো তাদের প্রয়োজনে টাকা তুলতে পারছে না, যেহেতু ওই ব্যাংকগুলো আপনার নগদ টাকা এই মুহূর্তে সংগ্রহ করতে পারছে না, লিকুইডিটি সংকট হয়ে যাচ্ছে। তো এর জন্য সেন্ট্রাল ব্যাংক ওই ডিপোজিটরদের স্বার্থ রক্ষার জন্য, মানে আমানতকারীদের স্বার্থ রক্ষার জন্য ওই ব্যাংকগুলোকে ধার দিচ্ছে। আবার অপরদিকে যে ব্যাংকগুলোতে অলরেডি অতিরিক্ত তারল্য আছে, এরকম ব্যাংকগুলো থেকে সেন্ট্রাল ব্যাংক 3 মাস এবং 6 মাস মেয়াদি বাংলাদেশ ব্যাংক বিল, যেটা এটা ট্রেজারি বিল বা বন্ড না, বিবি বিল বলা হয়, সেই বিল বিক্রির মাধ্যমে ওই অতিরিক্ত তারল্য আছে যে ব্যাংকগুলোতে, সেই ব্যাংকগুলো থেকে টাকাটা তুলে নিয়ে আসবে। অর্থাৎ ইকোনমিতে বা বাজারে টাকার যে সার্কুলেশন, অর্থাৎ যে পরিমাণ টাকা আগে ছিল, এই 22,500 কোটি টাকা বাজারে ছাড়ার পরে আবার যদি সমপরিমাণ টাকা অন্য ব্যাংক থেকে তুলে নিয়ে আসা যায়, অর্থাৎ বাজারে যদি টাকার সার্কুলেশনের পরিমাণের কোনো পরিবর্তন না হয়, তাহলে কিন্তু ইনফ্লেশন বাড়বে না। কিন্তু এটাকে যদি ভুলভাবে ব্যাখ্যা করে গুজব আকারে ছড়িয়ে দেন, তাহলে সবাই কিন্তু বিশ্বাস করবে টাকা ছাড়ছে যেহেতু ইনফ্লেশন বাড়বে এবং জিনিসপত্রের দামও বিক্রেতারা বেশি দাবি করবে। এইভাবে আপনার গুজবের কারণে কিন্তু ইনফ্লেশনটা মানে একটা ন্যূনতম লেভেল হলেও বেড়ে যাবে, যেটা সাফারার আমরা সবাই হব। আর আরেকটা কথা আপনাদেরকে বলছি, সেটা হলো এই সংকটে থাকা যে ব্যাংকগুলো শুধু এইগুলা না, শুধু বাংলাদেশের ভালো ব্যাংকগুলো যেগুলো আপনারা বলেন সেগুলো না, বিশ্বের কোনো ব্যাংকই যদি তার সকল আমানতকারী একসাথে টাকা তুলতে যায় তাহলে সেটা দিতে পারবে না। কেন দিতে পারবে না? কারণ আমানতকারীরা যে টাকাটা ব্যাংকে জমা রাখে তার সামান্য একটা পার্সেন্টেজ, যেমন বাংলাদেশে প্রতি 100 টাকা আপনি যদি ডিপোজিট হিসেবে জমা রাখেন তার 4% টাকা সে ক্যাশ মোডে বাংলাদেশ ব্যাংকে জমা রাখে ওই ব্যাংকটা, মানে 100 টাকা 4 টাকা, আর বাকি 13 টাকা কনভেনশনাল যে ব্যাংকগুলো যেগুলো সুদভিত্তিক ব্যাংক, তারা 100 টাকার আরো 13 টাকা দিয়ে গভর্নমেন্টের ট্রেজারি বিল বন্ড বা এই ফরেন কারেন্সি বা গোল্ড বা ক্যাশ মোডে সরাসরি তারা তাদের ভল্টে রাখে। তার মানে প্রতি 100 টাকা যদি ডিপোজিট জমা রাখে তাহলে কনভেনশনাল ব্যাংকগুলো 4 টাকা 13 টাকা 17 টাকা তার কাছে রাখছে, বাকি টাকাটা কিন্তু সে লোন দিচ্ছে। এখন লোনের টাকা আপনি যদি নিজেও কোনো জায়গা থেকে লোন নিয়ে থাকেন, খেয়াল করে দেখেন ব্যাংক যেই লোন দেয় যখন আপনাকে একটা পেমেন্ট রিপেমেন্ট শিডিউল দেয়, অর্থাৎ কিস্তির পরিমাণ নির্ধারণ করে দেয়, যদি ওই টাইমের আগে ব্যাংক আপনার কাছে টাকা চায় তাহলে কি আপনি সেই টাকাটা পুরোপুরি ফেরত দিতে পারবেন? ফেরত দেওয়া যাবে না। তো যার কারণে বিশ্বের কোনো দেশের কোনো ব্যাংকই আমানতকারীরা একসাথে যদি টোটাল টাকাটা ব্যাংক থেকে তুলতে যায় সেই ক্ষেত্রে ব্যাংক রানে চলে যায় বা আপনার লিকুইডিটি ক্রাইসিসে ব্যাংক ভোগে। তো বাংলাদেশ ব্যাংক যে 22,500 কোটি টাকা ছাপিয়ে দিচ্ছে, যেই 6টা ব্যাংককে ছাপিয়ে দিচ্ছে, সেই 6টা ব্যাংকের টোটাল আমানত বা ডিপোজিট কিন্তু অনেক বেশি। সুতরাং সবাই মিলে যদি টাকা তুলতে যায় তাহলে কিন্তু এই ব্যাংকগুলো 22,500 কোটি টাকা দিয়েও আসলে আমানতকারীদের চাহিদা পূরণ করতে পারবে না। তাই আমানতকারীদের প্রতি অনুরোধ, বাংলাদেশ ব্যাংক যেহেতু আপনাদের স্বার্থের কথা বিবেচনায় করে এই বিশাল একটা পদক্ষেপ নিয়েছে, আপনারা বাংলাদেশ ব্যাংকের চাওয়া মতো, বাংলাদেশ ব্যাংক যেটা এক্সপেক্ট করতেছে সেটা হলো যে আপনাদের যতটুকু প্রয়োজন টাকা ঠিক ততটুকু টাকাই এই ব্যাংকগুলো থেকে এই মুহূর্তে তুলেন। আপনারা এটা বিশ্বাস রাখতে পারেন, যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রেস ব্রিফিং এ নিজে বলেছে যে আমানতকারীদের ডিপোজিট নিয়ে কোনো চিন্তার কারণ নেই, আমানতকারীদের <clears throat> ডিপোজিটের সম্পূর্ণ নিরাপত্তার বিষয়টা উনি দেখবে। তো আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু টাকা তুলেন এবং ব্যাংকগুলোকে আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে সহায়তা করেন। তো দর্শক, এই বিষয়টা আপনারা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা যদি শেয়ার করে দেন তাহলে সবাই সচেতন হবে এবং গুজবের মাধ্যমে ইনফ্লেশন বাড়ার যেই রিস্ক থেকে যায় সেটা কিন্তু কমে আসবে বলে আমি বিশ্বাস করি।